পনেরো টাকা, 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 পনেরো টাকা। সুন্দরবনের সবচাইতে বড় দোকান এবং এই ডিসপ্লে বোর্ড ইনশাল্লাহ পুরো বাংলাদেশ সেকেন্ড কেউ দেখাতে পারবে না। পনেরো টাকায় গ্যাং সুইচ, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সর্বনিম্ন গ্যারান্টি ভাই। আমাদের কাছে পনেরো বিশ বছরের গ্যারান্টি মাল। M super gold, super marble, super click, M super, supreme, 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 super star, super star, super star, super star, super star. তারপরে Sunplus, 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 K G L, K G L, K G L, K G L. আমরা স্মার্ট কালেকশন রাখি, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ স্মার্টের সোয়া নিয়ে যাবেন।
আচ্ছা, যারা ব্যবসা করবে তারা তো পনেরো টাকা, আর যারা বাসা বাড়িতে লাগাবে তারা কি পনেরো টাকা?
জি, যারা বাসা বাড়িতে নেবে তাদের জন্য পনেরো টাকা। মোবাইল দিয়ে আপনি লাইট অন অফ করবেন, বিশ বছরের গ্যারান্টি ভাই।
একদম ফার্স্ট কোয়ালিটির একটা মাল,
এই যে টেপ দেখেন ভাই, ষাট টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
ষাট টাকা
যদি কেউ ফায়ার প্রুফ প্রমাণ করতে পারেন যেটা ফায়ার প্রুফ না, তাহলে এক লক্ষ টাকা জরিমানা আছে। বিআরবি, বিজলি, আর আর, সুপার সাইন, পার্টেক্স, সব ধরনের ব্র্যান্ড আমার কাছে আছে।
সব ব্র্যান্ড আছে। আচ্ছা
এক কল নেন, তিন কল ফ্রি দিব আমি। একশো বছর গ্যারান্টি আমরা দিচ্ছি, শুধু আপনার বাড়িতে নিশ্চিন্তে লাগাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর হোল্ডার এখানে, একেবারে uncommon,
এখানে আনকমন ভাই, uncommon Bangladesh rate challenge ভাই। আটত্রিশ টাকা কি দিব মন ভাই? পনেরো টাকা, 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 পনেরো টাকা। ও ভাই দম বন্ধ হয়ে যাইতেছে ভাই।
সব কি পনেরো টাকা ভাই? ভাই গ্যাং সুইচ পনেরো টাকা সম্ভব?
পনেরো টাকা সম্ভব
বাংলাদেশে কিন্তু কেউ দিতে পারে নাই।
কে দিতে পারবো না ভাই, আমি দিব।
দিতে পারবেন মাত্র পনেরো টাকায় গ্যাং সুইচ,
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। পনেরো টাকায় গ্যাং সুইচ, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে গ্যারান্টি সহ। আচ্ছা, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে কি কি মাল আছে আপনার?
পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আপনার এটা সব সর্বনিম্ন গ্যারান্টি ভাই। আমাদের কাছে পনেরো বিশ বছরের গ্যারান্টি মাল, সব বিশ বছরের গ্যারান্টি মাল,
বিশ বছর গ্যারান্টি সহ আছে। আচ্ছা আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি সহ পাবেন মাত্র পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকায়।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে পনেরো টাকার মালে আগে দেখাই, এই যে দেখেন, এটা সব পনেরো টাকা, সব পনেরো ভাই, পাঁচ বছরের গ্যারান্টি।
এগুলো সব পনেরো, সব পনেরো, পাঁচ বছর গ্যারান্টি সহ পনেরো, পনেরো, পনেরো।
যত হাজার পিস লাগবো, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হ্যাঁ হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখেন পনেরো টাকা ভাই।
আচ্ছা, পুরো আছে সব পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস। দেখেন সব
পিয়ানো সুইচের অর্ধেক দামে গ্যাং সুইচ, পিয়ানো সুইচের অর্ধেক দামে gang switch, gang switch.
পিয়ানো সুইচ তো ত্রিশ টাকা gang switch, দেখেন গ্যারান্টি সহ,
তারপরে আবার পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এখানে কিন্তু আপনার এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে
পাঁচ বছরের গ্যারান্টি সহ এগুলো সব। ওরে ভাই দেখেন কি অবস্থা মালের,
ভাই, এই যে এই যে উপর দেখান ভাই, মারেন না ভাই,
ওরে দেখেন হাজার হাজার গ্যাং সুইচ, হাজার হাজার গ্যাং সুইচ, প্রচুর কালেকশন।
এই যে দিক দিয়ে মারেন না ভাই।
বিশাল বড় তো দোকান, আপনার দোকান তো অনেক বড় ভাই,
ভাই সুন্দরবনের সবচেয়ে বড় দোকান আমার,
সুন্দরবনের সবচেয়ে বড় দোকান
সুন্দরবনের সবচেয়ে বড় দোকান। এবং এই ডিসপ্লে বোর্ড ইনশাল্লাহ পুরো বাংলাদেশ সেকেন্ড কেউ দেখাতে পারবে না, সেকেন্ড কেউ দেখাতে পারবে না।
বাংলাদেশে, কেউ এত বড় বোর্ড দেখাতে পারবেন। দেখেন সুন্দরবনের সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বেশি মাল এবং গ্যাং সুইচের সবচেয়ে বড় বোর্ড হচ্ছে এই দোকান। দেখেন, এটা হচ্ছে স্মার্ট ইলেকট্রিক।
জি ভাই, আমাদের দোকান স্মার্ট ইলেকট্রিক, আমরা স্মার্ট কালেকশন রাখি। আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ স্মার্টের সোয়া নিয়ে যাবেন, নিজেও স্মার্ট ভাবে জীবনযাপন করবেন।
আচ্ছা, যারা ব্যবসা করবে তারা তো পনেরো টাকা, আর যারা বাসা বাড়িতে লাগাবে তারা কি পনেরো টাকা?
জি, যারা বাসা বাড়িতে নেবে তাদের জন্য পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, পনেরো, পনেরো।
তাদের জন্য পনেরো টাকা। যাই আসে পনেরো, শুধু পনেরো, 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 মাত্র পনেরো টাকায় আপনারা গ্যাং সুইচ পেয়ে যাবেন। বাংলাদেশে প্রথমবার এত কমে কেউ কোনোদিন দেয় নাই। মাত্র পনেরো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আচ্ছা, একটু আমরা ওই পাশটা থেকে শুরু করি, কিছু কোয়ালিটি দেখা দিই।
জি ভাই একটু দেখান এখানে, এটা হচ্ছে Reebok, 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 Reebok.
Reebok, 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 Reebok. আচ্ছা, Reebok.
তারপরে হচ্ছে আপনার Sunplus, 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 Sunplus.
আচ্ছা,
Yes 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 yes.
ওহ সেই কালেকশন ভাই।
M super gold, super marble, super click, M super.
আচ্ছা,
ভাই supreme, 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 supreme,
supreme,
super star, super star, super star, super star, super star, super star, super star.
superstar, superstar,
তারপরে Sunplus, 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 K G L, K G L, K G L, K G L,
K G L, ডোসেন না
Technova, ডুসেনের, Dusen, Marlin, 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 সব glass, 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 এই সব গ্লাস, সব গ্লাস।
Marlin, সব মার্লিন, সব গ্লাসের। ওরে আচ্ছা আচ্ছা, চমৎকার, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। মাত্র পনেরো টাকা থেকে শুরু গ্যাং সুইচ, মাত্র পনেরো টাকা থেকে শুরু গ্যাং সুইচ। পনেরো, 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 কেউ কোনোদিন জানায় দিচ্ছে কিন্তু আমাদের। এই যে দেখছেন ভাই, এই ভাই দিতেছে, দেখেন ভাই।
ভাই এই যে এদিকে আসেন ভাই, আপনার বাড়ি করছেন আলিশানা বাড়ি, আপনার ওই এলাকায় সেকেন্ড পিস কারো কাছে নাই, এমন বাড়ি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বাড়ি, এমন আইটেম আছে। আচ্ছা,
এখন ওই বাড়িতে গ্যাং সুইচ লাগাইবেন, আনকমন।
হ্যাঁ, আনকমন,
হ্যাঁ, এমন দামে মো যাতে কেউ আর জীবনে না নিতে পারে।
তাই
হ্যাঁ, আপনার হিউজ পরিমাণ টাকা আছে, আপনি লেখা বলুন ওই যে নিমু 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 নিমু। ভাই এগুলি আপনি কোয়ালিটি দেখছেন ভাই? এই দেখেন না ভাই, এগুলি লাগাইলে ভাই চেয়া থাকবো মনে হয় আপনার এখান থেকে আপনার বাড়ি ঘরে যারা কাজ করবো মন চাইবে দু একটা খুলে লয়ে যায়, এত সুন্দর এর লাগাইবো বিচ্ছিটার মতো ফুলে ফুটে থাকবো।
সেই কালেকশন, একদম চায় থাকবো মানুষ, এত সুন্দর জিনিস লাগাইছে, চমৎকার একটা কালেকশন দেখেন, চমৎকার একটা। এটা কি জিনিসটা ভাই? এই যে এটা D P switch, স্মার্ট একটা সুইচ।
এটা হচ্ছে D P switch, D P switch মডেলের ডিপি সুইচ, স্মার্ট সুইচ। ভাই এ দেখেন, এটা তো ওদের একেবারে ছোট নখের সুইচ।
হ্যাঁ
ছোট নখের সুইচটা একটু দেখান না ভাই, ছোট নখের সুইচ, সাদা চানজারা দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ডিপি সুইচ।
দেখেন, ছোট নখের সুইচ গুলো কত সুন্দর। আচ্ছা,
ভাই নিমুর যে মাল, যে হাই কোয়ালিটির মাল, এই মাল আপনার যদি কোনো, এই যে একটা মাল দেখেন না ভাই, দেখেন গ্লেজিং সেরকম একটা মাল, এই যে সিম্পল সেরকম একটা মাল ভাই।
হ্যাঁ, চেক গ্লেজিং। এই এইগুলো কত পার্সেন্ট দিতেছেন ভাই?
ভাই এগুলো আমাদের কাছ থেকে নিলে কেউ পঁয়ত্রিশ পার্সেন্ট পাবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
জি
নিমো নিলে পঁয়ত্রিশ পার্সেন্ট। ভাই আরো হেভি আছে নি?
ভাই, বাংলাদেশে কি বলছি আমি, এমন কিছু আইটেম দেখাবো যেটা বাংলাদেশে কেউই দেখাতে পারবো না।
তাই challenge.
Challenge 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 challenge, ইনশাল্লাহ কেউই দেখাতে পারবো না। এই যে ভাই এদিক দেখেন, এই একটা মাল, হ্যাঁ এটা আপনার এখানে লাগাবেন, আপনি মোবাইল দিয়ে আপনার চেঞ্জ করবেন, মোবাইলে কন্ট্রোল করবেন।
হুম, মানে মোবাইলে কন্ট্রোল করা সম্ভব।
আমি সব দেখাই দিতেছি ভাই, আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই। গ্যাং সুইচের স্মার্ট জগতের যত গ্যাং সুইচ আছে সব পাবেন স্মার্ট ইলেকট্রিকে।
আচ্ছা আচ্ছা, স্মার্ট জগতে যত গ্যাং সুইচ,
এই যে এখানে বারকোড দিবেন, একটা অ্যাপস আসবে, অ্যাপস ইনস্টল করবেন, আপনার মোবাইল ওয়াইফাই থাকবে, এটা ভিতরে ওয়াইফাই কানেক্ট দিয়ে দিবেন, মোবাইল দিয়ে আপনি লাইট অন অফ করবেন মোবাইল দিয়ে।
হ্যাঁ মোবাইল দিয়ে হবে, মোবাইল দিয়ে লাইট, এই যে এই লাইট অন অফ হবে মোবাইল দিয়ে।
হ্যাঁ, এটা one gang, two gang, three gang, four gang সব আছে।
বাহ,
আবার কি আপনার মোবাইল দরকার নাই, আপনি এখানে টাচ করেও কাজ করতে পারবেন।
আচ্ছা এটা সম্ভব।
জি,
বাহ, কাজ করবে কাজ করবে। আবার এটা ছাড়া আপনি যে কোনো জায়গা থেকে,
যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্তে।
ধরো বাসায় আমি একটা লাইট জ্বালা আসলাম,
ভাই আপনি আমেরিকা যাবেন, আমেরিকা থেকে করবেন, ওইখান থেকে সম্ভব।
ওইখান থেকে সম্ভব।
ভাই এর মালের কোয়ালিটিটা একটু দেখেন।
সে একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, আরো আরো কোয়ালিটি দেখাই ভাই, কোয়ালিটি শেষ না আমার কাছে, কোয়ালিটি দেখাইতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, সারাদিন লেগে যাবো।
আচ্ছা
দেখেন একটু, এই দেখেন, এই একটা মাল দেখাই। এগুলো হচ্ছে বাংলাদেশের আপনার ফার্স্ট কোয়ালিটির মাল, একদম ফার্স্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ফার্স্ট কোয়ালিটির একটা মাল, বিশ বছর।
দেখেন বিশ বছরের গ্যারান্টি, বিশ বছর ভাই।
ওরে ভাই,
আমি শুধু কোয়ালিটি দেখামু, মানুষ চেয়ে থাকবো, মানুষ চেয়ে থাকবো ভাই।
সেই কোয়ালিটি কিন্তু চমৎকার কোয়ালিটি। যারা হাই কোয়ালিটি চা দেখেন, হেভি জিনিস, এগুলো হেভি জিনিস প্রত্যেকটা দেখতে সুন্দর।
খুব হেভি, শুধু হেভি না অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার ডিফারেন্ট
কালারটা সুন্দর,
ডিফারেন্ট
ডিফারেন্ট একটা কালার, একেবারে আনকমন একটা কালার।
ভাই। আমি যত গ্যাং সুইচ দেখাতে পারবো বাংলাদেশে সেকেন্ড কেউ দেখাতে পারবে না, এত গ্যাং সুইচ কেউ দেখাতে পারবে না ভাই।
এত গ্যাং সুইচ কেউ একসাথে পাবে না।
এই যে দেখেন সাদার ভিতরে খুবই আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে টেপ দেখেন ভাই, ষাট টাকা পিস, hundred percent fire proof, hundred percent fire proof.
ষাট টাকা
যদি কেউ ফায়ার প্রুফ প্রমাণ করতে পারেন যেটা ফায়ার প্রুফ না, তাহলে এক লক্ষ টাকা জরিমানা আছে, এক লক্ষ পুরস্কার নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা আছে ভাই, এই যে এই যে যে টেপ আপনার মানুষ যে দেয়, ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি মিলাইবেন, যদি মিলে এই ষাট টাকা যদি বাংলাদেশে সেকেন্ড কেউ দিতে পারে, আপনার দশ জন ফ্রি, দশ জন ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পেলেন গ্যাং সুইচের বিশাল একটা মহারাজ্য, ওই পাশ থেকে শুরু করে বিশাল বড় একটা বোর্ডে রয়েছে। এখানে আসে আপনারা দেখে শুনে দশটা বিশটা পঞ্চাশটা একশোটা দেখে আপনারা বাছাই করে নিতে পারবেন। তো ভাই গ্যাং সুইচ তো দেখলাম প্রচুর, তার কি অবস্থা?
জি ভাই, তারও আছে আমাদের এই যে, হ্যাঁ ভাই, স্মার্ট ইলেকট্রিক প্রথমে স্মার্ট জিনিস দিয়ে শুরু করব।
তারও আছে। আচ্ছা ভাই, আচ্ছা
মানুষ দেখায় প্রথমে লোকাল, আমি দেখাবো প্রথমে ব্র্যান্ড।
হ্যাঁ, প্রথম ব্র্যান্ড কি ব্র্যান্ড আছে?
ব্র্যান্ড বিআরবি, বিজলি, আর আর সুপার সাইন, পার্টেক্স, সব ধরনের ব্র্যান্ড আমার কাছে আছে।
সব ব্র্যান্ড আছে।
আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের চাইতে কমে কেউ দিব না
আচ্ছা, এছাড়া এই লেভেলের আর কি তার আছে আপনার?
ভাই। এই লেভেলের এই যে একটা আছে বিডিএস, বিএসটিআই করা, এই যে এসএম আছে বিএসটিআই করা।
আচ্ছা,
ভাই বিএসটিআই করা যখন এই মালটা থাকে তখন এই মালটা লেবে পরীক্ষিত হয় এবং একশো গজ একশো গজ কোয়ালিটি একশো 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 থাকা লাগে।
হ্যাঁ, একশো টাকা লাগবে।
হ্যাঁ, এই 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 মালটায়, এই বিআরবি মালটায়, এই বিজলি মালটায় কোনো পার্থক্য নাই। পার্থক্য আছে কোনটা জানেন ভাই?
কোনটায় টাকায় পার্থক্য না, মানে মালের কোয়ালিটি এক,
টাকায়, টাকায় পার্থক্য আছে, মালের কোয়ালিটি এক। ভাই এটা আমার কাছ থেকে নেবেন, আপনার এক কল নেবেন এক কল ফ্রি, এক কল নেবেন এক কল ফ্রি।
এক কোয়ালিটি এক ফ্রি। ওরে ভাই,
ভাই মানুষ লোকাল দিয়ে দেয়, এই যে এরা নেন, এক কল নেন তিন কল ফ্রি দিব আমি, এক কল নেন তিন কল ফ্রি।
আচ্ছা, এটা এক কোয়ালিটি তিন কোয়ালিটি। আচ্ছা
কিন্তু ভাই এই বক্কর চক্কর ব্যবসা করি না, এটা আমি দেখানোর জন্য বললাম, এটা কিন্তু ফ্রি না। এটা হচ্ছে আপনার বক্কর চক্কর, এর তিন কল মাল দিলে আমার লাভ থাকবে, এটা আপনি প্রতারিত হবেন। আর এটা কি আপনি দেখে শুনে লাগলে দশটা মিস্ত্রি নিয়ে আসবেন, দশটা মিস্ত্রি মিটিং করব, মিটিং বোর্ডে বসবো, যদি মিটিং বোর্ডে বইসা দশটা মিস্ত্রি বলে যে না এটা তো বাপ একদম খাসির কলিজিটাই, যেটা আমরা যাচ্ছি সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই, এই যে hundred percent fire proof, hundred percent copper এবং কি সিসিআর কপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আপনার মাল একশো বছর গ্যারান্টি আমরা দিচ্ছি, আপনি শুধু আপনার বাড়িতে নিশ্চিন্তে লাগাবেন, বাস, আর কিচ্ছু লাগবে না।
বাস। মার্কেটে তো দারুণ আছে, বাড়ির দারুণ কোনটা?
ভাই বাড়ির দারোয়ান বলতে আপনার সার্কিট ব্রেকারকে বোঝায়।
তাই আসেনি আপনার ভালো ভালো দারুণ আছে।
জি জি ভাই, এমনি তো দারোয়ান তো আপনার বেমানি করে ভাই, ওই ঘুমাইসা পরে আপনার দিক দিয়ে চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার জানের সেফটি দিবে।
এটা না, এটা
হ্যাঁ, এটা যদি আপনি একশো একশো নিতে পারেন জানের সেফটি দিবে। কেন আপনার একটুখানি আপনার রক্ত কানেকশন পাইলেই আপনার এটা সাথে সাথে টিপ করবে, সাথে সাথে টিপ করবে, সাথে সাথে টিপ করবে, এটা সাথে সাথে যদি টিপ না করে ভাই আপনার এটা জরিমানা আছে।
তাই। আচ্ছা আচ্ছা, সাথে সাথে টিপ করবে।
আর জরিমানা পরের বিষয় ভাই, এটা আপনার লোকাল নেবেনই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কি ভাই, সার্কিট ব্রেকারটা আপনি আমাকে বিলিভ করলেন, আমাকে বিলিভ করে নিলেন, এরপরে মনে করেন যে আমি একটা আপনার ভুয়া মাল দিয়ে দিলাম, কি হইলো আপনার ফ্যামিলির একজন শেষ, ডেট ডেট।
শেষ আসলেই। আচ্ছা, কি কি আছে আপনার সার্কিট ব্রেকার?
ভাই আমি লোকাল কোনো সার্কিট ব্রেকার বিক্রি করি না, আমার কাছে ইএস ব্র্যান্ড আছে, তারপরে লিগ্র্যান্ড আছে, তারপরে সেফ ওয়ালটনের, তারপরে আপনার বিআরবি আছে, তারপরে আপনার এবিবি আছে, এবিবি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, তারপরে আপনার স্নাইডার আছে, মানে যত ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে সব ধরনের সার্কিট ব্রেকার আমরা রাখি।
সব ব্র্যান্ড সব আছে
আমি বলবো সার্কিট ব্রেকারে কি কৃপণতা করবেন না, কারণ এই সার্কিট ব্রেকারটা আপনার জানমালের একটা আস্থা ধরতে পারেন। মোহন ভাই, দোকানের নাম তো স্মার্ট ইলেকট্রিক, স্মার্ট মাল না রাখলে কি চলবো?
ভাই। হ্যাঁ, চলবো না।
এই যে ভাই স্মার্ট মাল, হ্যাঁ স্মার্ট হোল্ডার দেখেন, এখানে আনকমন ভাই, আনকমন।
স্মার্ট হোল্ডার না, দেখেন কত সুন্দর সুন্দর হোল্ডার এখানে, একেবারে আনকমন,
এগুলা ভাই সেকেন্ড কেউ দেখাইবই না, এগুলা দেখাবো না কেন জানেন? এগুলো দাম একটু বেশি।
দাম বেশি একটু না।
এখন ভাই এগুলো দুই টাকা লাভ করে কেউ বেচবো না, লোকাল দোকানে আপনার দাম বলবো দৌড়ে চলে যাইবো, কিন্তু আমাদের দোকানে মানুষ এগুলা খুঁজে খুঁজে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন, চমৎকার চমৎকার, একেবারে
এই যে দেখেন হোল্ডার ভাই, একদম আনকমন ইউনিক মাল। এই একটা মাল দেখেন একদম ইউনিক, একদম ইউনিক, একদম ইউনিক।
ইউনিক, একেবারে ইউনিক আসলে ইউনিক। বাহ,
আমাদের কাছে যত হোল্ডার আছে ভাই সবই আনকমন, একটু দেখেন, মার্কেটে যে মালগুলো আছে মালের সাথে আমার মাল মিলবে না, মিলবে না।
মিলবে না। আচ্ছা,
হোল্ডার আর ভিতর আছে, চলেন একটু দেখাই। এই যে এখানে হিউজ পরিমাণ হোল্ডার আছে, যে একটু যদি কারো সাদার ভিতরে লাগে সাদা আছে।
এখানে তো অনেকগুলো ফোল্ডার আছে দেখেন, চমৎকার চমৎকার ফোল্ডার, আঠারো টাকা পিস।
একটা আছে ভাই আঠারো টাকা পিস ভাই। হ্যাঁ, একটা আছে ভাই, একটা আছে এটা সাইনটেক্স কোম্পানির।
আচ্ছা
তারপর একটা আছে ভাই, এটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনার আটত্রিশ টাকা। বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই, আটত্রিশ টাকা কেউ দিব ভাই? ষাট টাকা যে টেপ দিছি ফায়ার প্রুফ কেউ দিব?
আচ্ছা, সব দেবেন,
কেউ দিব না।
দেবেন
এই যে দেখেন আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা ভাই।
এটা আটত্রিশ টাকা।
আপনি এক লাখ টাকার মাল কিনবেন না বাড়িওয়ালারা, আপনি এক লাখ টাকার মাল গ্রাম থেকে কিনবেন, এক লাখ টাকার মাল গ্রাম থেকে না কিনে একটু কষ্ট করে দশ পাঁচ হাজার টাকা খরচ করে একটু ঢাকা শহরে এসে একটু ঘুরেও গেলেন, দেখেও গেলেন, আপনারা ষাট হাজার টাকা মাল কিনে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা।
হ্যাঁ, আপনারা পরিশ্রম করে টাকা কামান, প্রবাসী ভাইরা মাল অর্ডার দেয়, এক মাসে আপনার চল্লিশ হাজার টাকা কামায়।
হ্যাঁ,
একটু যদি আপনি আলসি ভেঙে আসেন চল্লিশ হাজার টাকা সেভ, এক মাস আপনার কষ্ট করা লাগে, একদিন কষ্ট করলেই চলে।
না। আচ্ছা, এই পাশে তার দেখতে পাচ্ছি, এই তারগুলো কি ব্যবসায়ীদের জন্য নাকি?
হ্যাঁ, এটা আমরা হোলসেল করি, যদি কারো বাসায় লাগে সেও নিতে পারবেন, যদি কারো হোলসেলার লাগে তাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার রংধনু কেবল, এটা খুবই হেভি, আপনার একশো গজ একশো গজ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
রংধনু কেবল। আচ্ছা, হ্যাঁ,
আবার এই একটা মাল আছে সত্তর ছিয়াত্তর, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করে একশো গজ একশো গজ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ,
কম দামি মাল আছে যেগুলো তিনশো টাকা করে।
তিনশো।
হ্যাঁ, আমি একটু কম দামি মাল সাপোর্ট করি না, কারণ ভাই কদিন পরে নষ্ট হয়ে জায়গা, মানুষের টাকার কথা মনে থাকে না, কিন্তু জিনিসটা মনে থাকে, এর জন্য আমি এই কম দামি মালগুলো সাপোর্ট করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়া আমার কাছে তামার মাল আছে, যেগুলো আছে সব তামার মাল, সব তামার।
সব তামা।
একটু ভিতরে আসেন, আমি দেখাই, একটু ভিতরে আসেন মান ভাই। এই যে আমাদের কাছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট থ্রি ভাই সাতশো টাকা ভাই, একেবারে ব্যাড কোয়ালিটি না কিন্তু বিশ বছর টিকবো, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
টু পয়েন্ট জিরো আছে আমার কাছে বারোশো টাকা, সাতশো বারোশো।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো মানে ওয়ালের ভিতরে দিবে না, টানা নাই।
হ্যাঁ, ওয়ান point ওয়ান পয়েন্ট ফাইভ আছে ভাই এগারোশো টাকা, টু পয়েন্ট ফাইভ আছে বাইশশো টাকা, থ্রি আর এম আছে ভাই আঠাইশশো টাকা।
এগারোশো। আচ্ছা আচ্ছা
আপনি এগুলোতে ওয়ারিং করবেন, আপনি বিশ বছর নিশ্চিন্তে টিকবেও।
আচ্ছা,
আপনি যদি চান একশো বছর টিকবো তাহলে একটু হেভি নিতে হইব, আর যদি চান যে না বিশ বছর চলবো ভাই, যে জাম যে তা বলুক, আমি গ্যারান্টি দিব, আমি মেমোতে লিখে দিব যে এগুলো আপনি বিশ বছর টিকবো। যদি না টিকে আমি আপনাকে রিটার্ন দিব, টাকা রিটার্ন দিব।
রিটার্ন দিবেন,
দশ বছর পর নিয়ে আসবেন, দশ বছর পরে আপনার টাকা গুনা বুঝে দিয়ে দিব।
নিয়ে যাবেন। আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তার রয়েছে, ব্র্যান্ডের তার রয়েছে, এবং বিশেষ করে এখানে গ্যাং সুইচের একটা বিশাল রাজ্য রয়েছে, অনেক সমাহার আছে এখানে, সব ধরনের সব ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো আপনারা পেয়ে যাবেন এবং সবচেয়ে কম দামে মাত্র পনেরো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চায় কিভাবে আসবে আপনার এখানে ভাই?
ভাই আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট দুই নম্বর গেট, পূর্ব পাশে হানিফ ফ্লাইওভারের একদম দুই নম্বর গেট থেকে উঠলে স্মার্ট ইলেকট্রিক। এছাড়াও কিন্তু আমাদের এই মার্কেটে আরো তিনটি প্রতিষ্ঠান আছে, আমি একটু যদি একটু হাতে কলম একটু দেখাইতে দেখেন, এখানে লেখা আছে, এটা হচ্ছে স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড, এটা হচ্ছে আপনার একশো বিরানব্বই নাম্বার দোকান, দুই নাম্বার গেট সংলগ্ন প্রথম তলায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের স্মার্ট ইলেকট্রিক। এটা তারপর হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক। এই ন্যাশনাল ইলেকট্রিক থেকে কিন্তু ইলেকট্রিক জগৎ শুরু হয়েছিল এই সুন্দরবন মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
সুন্দরবন মার্কেটের সবচাইতে অতি প্রথম দোকান হচ্ছে এই ন্যাশনাল ইলেকট্রিক। ন্যাশনাল ইলেকট্রিক থেকেই শুরু হয়েছিল যেটা ইলেকট্রিক মার্কেট হবে না এটা কি মার্কেট হবে। প্রথম কিন্তু ভাই এটা প্লাস্টিকের মাল বিক্রি করতো, প্লাস্টিকের হাড়ি পাতিল বিক্রি করতো।
আচ্ছা।
এই দোকানটাই প্রথম ছিল। আল্লাহর রহমতে এই দোকানটা কেন আমাদের আছে। আমি সবসময় এই দোকানটা ভিজিট করছি, আমাদের এই দোকানটা নতুন করছি, আমি কিন্তু এই দোকানটা আসছি। মোহন ভাই ন্যাশনাল ইলেকট্রিক সবসময় আপনার আমার সাথে দেখা হয়েছে।
আচ্ছা অবশ্যই, সব সবসময়।
হ্যাঁ, তারপর এরপর হচ্ছে উজ্জ্বল ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আপনার ন্যাশনাল ইলেকট্রিকের সাথে চার নম্বর গেট সংলগ্ন। এটা হচ্ছে চার নম্বর গেট, এটা চার নম্বর গেট। চার নম্বর গেট থেকে উঠলেই দুইশো এগারো নম্বর দোকানটা হচ্ছে আমাদের।
হুম
এরপর হচ্ছে আপনার ওই গেটের সাথে একশো সাতানব্বই নম্বর দোকানটা, সেকেন্ড দোকানটা।
হ্যাঁ,
এরপর হচ্ছে আরিয়ান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার সাত নাম্বার সাত নাম্বার গেটের একদম এক করে উঠলেই যে আপনার লিফট পড়ে, লিফটের সাথে লিফটের সাথে।
গেট লিফটের সাথে।
তো এই যে আমাদের চারটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমাদের চারটা প্রতিষ্ঠানেই যদি কেউ কোনো ধরনের প্রতারণা পান, ভাই আমার দোকান নাম শুধু বলছি, আমি এই মোটামুটি চারটা দোকানে আমি ভিজিট করি, যদি কেউ আমাদের এই চার দোকানের কোনো একটা প্রবলেম পান, আমার নাম্বার যোগাযোগ করবেন। আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি ওর নাম্বারটা বলে রাখছি zero one seven six zero nine five four two four nine. যদি কেউ এই মানে আমাদের এই চার দোকানের এক ফুটা বিন্দু পরিমাণে প্রতারিত হন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার প্রতারক যেটা আপনার হয়েছে এর চাই তার দ্বিগুণ আপনাকে পোষায় দিব। তবে এই ধরনের নিউজ আমাদের ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না, কারণ আমরা এই ধরনের কাজ করি না, কারণ আমরা নিজেরাই বিচার করি মার্কেটের। যদি কেউ মাল না দেয় সেই ক্ষেত্রে আমরা নিজেরা যা সেটা সমাধান করে দিয়ে আসি।
আচ্ছা।
ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।